নমস্কার শাস্ত্র রবীন্দ্রনাথ ঠাকুর পঞ্চাশ অর্থে বনে যাবে এমন কথা শাস্ত্রে বলে আমরা বলি যৌব নেতেই ভালো চলে বনে এত বকুল ফোটে গে মরে কোকিল পাখি লতা পাতার মর বড় সরস ঢাকা ঢাকি চাপার সাথে চাঁদের আলো সে সৃষ্টি কি কেবল মিছে এসব যারা বোঝে তারা পঞ্চাশতের অনেক নিচে পঞ্চাশর্ধে বনে যাবে এমন কথা শাস্ত্রে বলে আমরা বলি বানপ্রস্ত যৌব ভালো চলে ঘরের মধ্যে বকা বকি নানান মুখে নানা কথা হাজার লোকে নজর পারে এক কোনায় বিরলতা সময় অল্প ফুরায় তাও অসিকের আনাগোনায় ঘন্টা ধরে থাকেন তিনি প্রসঙ্গ আলোচনায় হতভাগ্য নবীন যুবা কাছেই থাকে বনের খোঁজে মধ্যে মুক্তি যে নেই এই কথা সে বিশেষ বোঝে পঞ্চাশ অর্থে বনে যাবে এমন কথা শাস্ত্রে বলে আমরা বলি বানপ্রস্ত যৌবনেতেই ভালো চলে আমরা সবাই লভ্যকালের সভ্য যুবাণ আচারী মনশাস্ত্র সূত্রে দিয়ে নতুন বিধি করব চারে পুরো থাকুন ঘরের কোণে পয়সা করে করুন জমা দেখুন বসে বিষয়পত্র পত্র চালান মামলা মোকদ্দমা ফাগুন মাসে লগ্ন দেখে যুবারা যাক বনের পথে রাত্রি জেকে সাধ্য সাধন থাকুন থাকুনরত কঠিন ব্রতে পঞ্চাশ বনে যাবে এমন কথা শাস্ত্রে বলে আমরা বলি বানুপ্রস্থ যৌবীতেই ভালো চলে